বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রার ভিডিওটি আপনারা এখন দর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকার স্বামীবাগ যেন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রথে চড়ে বোন সুভদ্রা ও ভাই বলদেবকে নিয়ে রথযাত্রা শুরু করেছেন প্রভু Jagannath. শঙ্খ আর উলুধ্বনিতে রথের দড়িতে টান দিয়ে নেচে গিয়ে আনন্দে মাতোয়ারা বাংলাদেশের লক্ষ লক্ষ সনাতনী। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার প্রীতি এবং শুভেচ্ছা। হরে কৃষ্ণ। সনাতন ধর্মের ব্যাপক প্রচার ও প্রসারের জন্য ভিডিওটি শেয়ার করে দিন। আপনার এই শেয়ারের মাধ্যমেই শ্রী শ্রী Jagannath দেবের এই অপূর্ব ভিডিওটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দ দর্শন করতে পারবেন। আজ বিকেলে রাজধানীর স্বামীবাগ ইসকন মন্দির থেকে যাত্রা শুরু হয় রথযাত্রার। এটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হবে। সনাতন ধর্মের এই মহতী উৎসব ঘিরে স্বামীবাগ ইসকন মন্দির প্রাঙ্গণে ঢল নামে লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দের। আগামী 5 জুলাই বিকেল 3টায় ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় স্বামীবাগ আশ্রম মন্দিরে এসে শেষ হবে উল্টো রথযাত্রা। আজ দুপুর 2টার পর থেকেই ভক্তবৃন্দরা বিভিন্ন সাজে আসতে শুরু করেন স্বামীবাগ ইসকন মন্দির প্রাঙ্গণে। বেলা 3টার পর শুরু হয় রথের দড়ি টানা। বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে নেচে গিয়ে ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে শুরু হয় যাত্রা। ইসকনের উদ্যোগে বিশাল শোভাযাত্রা স্বামীবাগ ইসকন আশ্রম থেকে যাত্রা শুরু করে জয়কালী মন্দির, মতিঝিল, দৈনিক বাংলা, রাজউক ভবন, গুলিস্তান মোড়, পুলিশ হেডকোয়ার্টার, সরকারি কর্মচারী কোয়ার্টার, হাইকোর্ট, দোয়েল চত্বর, রমনা কালী মন্দির, টিএসসি মোড়, Jagannath হল, পলাশী মোড় ও ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হয় এবছরের রথযাত্রা। দাবি করা হয় ভারতের পুরীর রথের পর এটি পৃথিবীর বৃহত্তম রথযাত্রা। সনাতনী রীতি অনুযায়ী প্রতিবছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় Jagannath দেবের রথযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানান ধর্মীয় অনুষ্ঠানমালার মাধ্যমে আনন্দমুখর পরিবেশে 9 দিনব্যাপী শ্রী শ্রী Jagannath দেবের রথযাত্রা পালন করবে বিশ্বের সকল ভক্তবৃন্দ। রথযাত্রা উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন 9 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানমালায় রয়েছে হরিনাম সংকীর্তন, বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, আলোচনা সভা, শোভাযাত্রা, পদাবলী কীর্তন, আরতি কীর্তন, ভগবত কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, ধর্মীয় চলচ্চিত্র প্রদর্শন ও ধর্মীয় নাটক মঞ্চায়ন। Jagannath দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন তার ঈশ্বর। তাই Jagannath হচ্ছেন জগতের ঈশ্বর। এই বিশ্বাসেই প্রতি বছর পালিত হয় শ্রী শ্রী Jagannath দেবের রথযাত্রা। হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য ভক্তবৃন্দরা শ্রী শ্রী Jagannath দেবের অপূর্ব এই রথযাত্রায় অংশগ্রহণ করেছেন।